ফার্স্ট অফ অল দরকার হবে হচ্ছে আমাদের সুপার প্রো ভিপিএনটা। এখানে এসে অটো সার্ভারটা কানেক্ট করে নিব। ভিপিএনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। অটো সার্ভারটা কানেক্ট করে নিব। আর সবাই অবশ্যই ডাটা দিয়ে কাজ করবেন। এরপর হচ্ছে আমরা সবাই ফেসবুক লাইটে চলে আসবো। দেন হচ্ছে অ্যাকাউন্টটা লগ আউট দিই, অ্যাকাউন্টটা লগ আউট করে দিই মিনিট। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে চাপ দিব। দেওয়ার পর হচ্ছে নাম দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো নাম দিয়ে দিতে পারেন, এটা তো জানেনই, বলা লাগবে না। আমি হচ্ছি নাম্বার দিয়ে করতেছি, আপনারা চাইলে জিমেল দিয়ে করতে পারেন। মেথড একটাই, আমার নাম্বার আছে, আমি নাম্বার দিয়ে করতেছি। তারপর পাসওয়ার্ড দিয়ে দিব, not now, I agree. আমি একটু পজ করি, কোডটা এনে বসাই দিই, কারণ কোডটা বসাইনি। হয়ে গেছে, স্কিপ করে দিলাম। ফার্স্ট অফ অল হচ্ছে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নিব। আমরা যেহেতু 30 ফ্রেন্ডের আইডি করতেছি, প্রোফাইল পিকটা অ্যাড করে নিব। দেন হচ্ছে ইউআইডিটা কপি করব। করার পরে এখানে সার্চ করে একটা পেজের লিঙ্ক দিব, ওই পেজটাতে যায় ফলো করে দিবেন। ওইটাতে হচ্ছে কি অটো ফ্রেন্ড আসবে। আবার অনেকজন হয় কি এখানে সার্চ করা যায় না, যাদের সার্চ করা যায় না তারা কি করবেন, কমেন্ট বক্সে আসবেন। আসার পর হচ্ছে যা গ্রুপ কমেন্টে দেওয়ার পর হচ্ছে আমি আপনাদের যে লিঙ্কটা দিব এই লিঙ্কটা এখানে কমেন্ট করে দিবেন। কমেন্ট করার পর হচ্ছে লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিলে হচ্ছে ওনার পেজে ঢুকে যাবে। তারপর হচ্ছে ওয়েবমেল অ্যাড করব, টু ফ্যাক্টর অন করব, এটা তো আপনারা জানেন। আর যারা এরকম হয় তারা সার্চে আসে 2FA লিখবেন, 2FA wait, এখানে 2FA লিখবেন। লেখার পর পার্সোনাল ডিটেলসে চলে আসবেন। এটা সবসময় হয় না, হঠাৎ করা হয়। ওয়েবমেল চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। আমি 5S mail ওইটা ইউজ করতেছি, আপনারা এটা ইউজ করতে পারেন, এটা দিয়ে রিপোর্ট ভালো আসে। আর 10 মেল প্লাস ওইটা ইউজ করতে পারেন। একটা মেল নিয়ে নিছি, বসাই দিছি।
ওয়েবমেলের কোডটা, এবার টু ফ্যাক্টরটা অন করব। এবার টু ফ্যাক্টরটা অন করে নিই। এটা তো আপনারা জানেন, আপনারা স্কিপ করে দিতে পারেন এই জায়গাটা। এবার হচ্ছে সিঁড়ি অ্যাড করে নিব। দেখেন অলরেডি 14টা চলে আসছে। এখন কি করব, পেজে যাব। যাওয়ার পর হচ্ছে পেজকে আনফলো দিয়ে দেন একবার ফলো করে দিব, দেন আবার ফলো করে দিব। তারপর পেজের ফলোয়ার আসবো। আসার পর হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব 30 থেকে 40 জন। এখন হচ্ছে আইডি সাবমিট দেওয়ার টাইম, তো কেউ হয়তো দিচ্ছে না, এমনি তাড়াতাড়ি হয়ে যায়, এখানে একটু লেট হচ্ছে। আমি 40-45 জনকে দিয়ে দিছি। 17টা অলরেডি 43টা হয়ে গেছে, কিন্তু আমি আইডি রিসিভ করতে গেছিলাম। তো সবগুলো অ্যাকসেপ্ট করে নিব, দেন হচ্ছে আইডি লগ আউট দিয়ে সেম ভাবে কাজ করব। আর ফ্রেন্ড লিস্ট দেখতে পারেন অলরেডি 100টা হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকুই।